এখন আপনি জোহর পর্যন্ত ছিলেন, জোহর পরে ডাঁটে ইফতার করে ফেললেন, হয়েছে তো, আর 5 ঘন্টা রোজা ছিলাম তো। কিন্তু আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছে সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, রাত্রি পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত তোমরা রোজা রাখো। এখন রোজা কেমনে রাখবে? রাসূল শিখাইছেন। আপনি হজও করতে পারবেন না রাসূলের হাদীস না মানলে। হজ আল্লাহ তাআলা বলছে যে ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, যে যার উপরে সক্ষমতা আছে সে আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরের উদ্দেশ্যে হজ করবে। কিন্তু হজটা কিভাবে করবে, শুরু কেমনে হবে, শেষ কেমনে হবে, আরাফাতে কি আমল, কাবা তওয়াফ কি আমল, এগুলি তো কোরআনে কারিমে নাই। তাহলে আপনি শুধু কোরআন মানলে, হাদীস না মানলে আপনার ঈমানও থাকবে না, ইসলামও থাকবে না। থাকবে? এটা ইংরেজি শিক্ষিতদের মধ্যে, জেনারেল শিক্ষিতদের মধ্যে প্রচুর আছে যারা হাদীস মানে না, যারা নিজেকে দাবি করে আহলে কোরআন। মনে রাখবেন কি দাবি করে? বর্ণচোরা আর কি, বর্ণচোরা বুঝেন, মানে না হাদীস। এখন নিজের বৈধতা দেওয়ার জন্য কইতেছে আমরা আহলে কোরআন, আমরা শুধু কোরআন মানি, হাদীস মানি না। তো এরকম এক লোক দেখা হয়েছে, এটা বললাম যে আচ্ছা কোরআনে কারিমে তো পায়খানা পেশাব হারাম, এটা কোথাও নেই, কালকে থেকে আপনি খাওয়া শুরু করবেন, যেহেতু আপনি হাদীস মানেন না। কি বলেন ভাই? কোরআনে কারিমে কোথাও কেউ দেখাইতে পারবে না যে আল্লাহ তাআলা পায়খানা পেশাবকে হারাম করছেন, এটা কোরআনে কারিমের কোথাও নাই। এটা মানতে হইলে হাদীস মানতে হবে। এই ব্যক্তিকে বলবেন যে কালকে থেকে পায়খানা পেশাব করা, আর এটা আবার নিজে বাস তার খরচও বাঁচে যাবে, বাজার সদাই করতে হবে না, এটা করবেন, কারণ সে তো হাদীস মানে না। তাকে কালকে থেকে বলবেন যে কুত্তার গোশত খাইতে, বলে কেন? কুকুর হারাম, এটা কোরআনে নাই, শুকুর হারাম, এটা আল্লাহ বলছেন স্পষ্ট। হুরিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমাল খিনজির ওয়া লাহমাল খিনজির, এটা আল্লাহ তাআলা বলছেন। কিন্তু কুত্তা হারাম, এটা কোরআনে কারিমের কোথাও নাই। কালকে থেকে এটা বলবেন আগামী কুরবানিতে যে হাদীস মানে না, শুধু কোরআন মানে, একে বলতে হবে যে তুমি কুত্তা কুরবানি দিবা, কারণ কুকুর হারাম, এটা তো কোথাও কোরআনে বলা নাই। এই জন্য হাদীস মানা ছাড়া যদি কেউ থাকে তাহলে তার ঈমান থাকবে না। এই ফিতনাটা শুরু হয়েছে গোলাম পারভেজ নামে এক লেখক, সাংবাদিক পাকিস্তানের, সে এই ফিতনাটা প্রথম উদ্ভাবন করে, মূলত এটা পশ্চিমাদের, তাকে দিয়ে শুরু করে। পাকিস্তানে অনেক ফিতনা উদ্ভব হয়েছে, তার মধ্যে যে গোলাম আহমদ কাদিয়ানি, পাঞ্জাব যেটা পাকিস্তানের অংশ সেটার মধ্যে তার বাড়ি।
এরপরে মুনকিরিন হাদীস, এরাও ওখানে তাদের উদ্ভাবন। গোলাম পারভেজ নামী এই ব্যক্তি প্রথম এই হাদীস অস্বীকার করে আহলে কোরআন বলে নিজেকে দাবি করে। পরে অনেকগুলি বই সে লিখেছে। মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি তার সকল বইগুলি আইনে তার মাদ্রাসা দারুল উলুম করাচি, ওখানের বড় বড় আলেম সকলকে ভাগ করে দিয়েছেন, 5-6 জনকে দিয়েছেন যে আপনারা অর্ধপ্রান্ত পুরা পড়বেন এবং এটা আন্ডারটেকিং করবেন যেখানে যেখানে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক মনে হয়। সেটা করা হয়েছে প্রায় 1 মাস লাগাইয়া। এরপরে সাংবাদিক সম্মেলন করে এরা যে ভ্রান্ত কাফের, এটা সম্মতি দিয়ে প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এদের মতবাদ যদি কেউ মানে তার ইমানে থাকবে না। এরকম অসংখ্য লোক আপনি পাবেন যারা আহলে কোরআন এবং প্রশাসনে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। বেচারা ইংরেজি শিক্ষিত, জেনারেল শিক্ষিত, কোরআন হাদিসের গভীর জ্ঞান নাই। এখন তাকে যাইয়া যুক্তিগুলি বুঝাইছে। কি যুক্তি? যে হাদিস তো লেখা হয়েছে, সংকলন হয়েছে দ্বিতীয় শতাব্দীতে, কথা ঠিক। তো এই 100 বছরের মধ্যে অনেক কিছু নিজের থেকে লেখা হয়েছে, এটা তাদের যুক্তি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিস সংকলনের জন্য কিছু লোক তৈরি করে দিয়েছেন। এটার কিছু উদাহরণ আমি দিয়ে সময় স্বল্পতা এরপরে শেষ করে দেব। যেমন হাদিস সংরক্ষণ করা হয়েছে তিন ভাবে। একটা হইল পড়াপড়ি লেখার মাধ্যমে লিখে রাখছে। সাহাবায়ে কেরাম অসংখ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তখনকার তো কাগজের যুগ ছিল না, তো তারা চামড়ার উপরে, হাড্ডির মধ্যে, পাথরের মধ্যে, পাতার মধ্যে লিখে সংরক্ষণ করেছেন। এটা আমাদের কাছে এর অসংখ্য প্রমাণ আছে যে আল্লাহ রসুলের জামানায় রসুলের সাহাবায়ে কেরাম রসুলের হাদিস সংকলন করেছেন। এটা আমরা পড়াই ছাত্রদেরকে, এটা আলাদা একটা চ্যাপ্টার, এক মাস ব্যাপী শুধু এটার উপরে পড়াইতে হয়। রমজানের পর থেকে কোরবানি পর্যন্ত পড়াই এটা, শুধু এই একটা বিষয়। 2 নম্বর, হাদিস সংকলন করা হয়েছে মুখস্থ করার মাধ্যমে। আমরা যেরকম কোরআন মুখস্থ করি, আমাদের ছাত্ররা হেফজখানায় যেরকম কোরআনে কারীম মুখস্থ করে, এরকম সাহাবায়ে কেরাম সুফা, মসজিদ নববীর একটা অংশ যেখানে আসহাবুস সুফা, এদের সংখ্যা সর্বনিম্ন 70 জন, অনেক সময় 100, 150, 200 হইতো। এ বিষয়ে স্বতন্ত্র একটা কিতাব লিখেছে হযরত মাওলানা আশিক এলাহি বুলন্দ শাহরি, সেখানে আছে, এই কিতাবের মধ্যে আছে সর্বনিম্ন সংখ্যা হইতো 70 জন, সর্বোচ্চ সংখ্যা 300-400 ছাড়িয়ে যাইত। এদের কাজ ছিল কোনো ব্যবসা বাণিজ্য কিছুই করতো না, রসুলের হাদিস যা শুনতো এখানে বসে বসে মুখস্থ করত। এমনকি ওনারা খাবার দাবারও খাইতেন না। কালকে গত বৃহস্পতিবারে, আমরা বৃহস্পতিবারে পড়েছি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আসহাবে সুফফার 10 জনকে ভাগ করে দিছেন।
সাহাবায়ে কেরামকে বলছে মসজিদে নববীতে যে এই যে মেহমান আছে 10 জন, কারা কারা নিবা? যাদের ঘরে দুইজনের খাবার আছে তারা একজন নিয়ে যাও, যাদের ঘরে তিনজনের খাবার আছে সে চতুর্থ আরেকজন নিয়ে যাও, যাদের ঘরে পাঁচজনের খাবার আছে সে আরেকজন ছয়জন নিয়ে যাও। মানে এর সাথে একজন একজন করে দিয়ে দিচ্ছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও নিয়েছেন তিনজন। নিয়ে রসুলের সাথে উনি ব্যস্ত, এখানে মেহমানকে ঘরে পাঠিয়ে দিয়েছেন। হাদিসে যেভাবে আসছে বুখারীতে, মেহমান ওনাকে ছাড়া খায় না, ওনার পরিবার আহলিয়া, ওনার বিবি সাহেব খাবার দাবার রেডি করে ওনার ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকরের মাধ্যমে মেহমানের সামনে পরিবেশন করছে। মেহমানকে আমরা খাবো না, মেজবান আবু বকর কই? তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা গরম, হ্যাঁ কত আগে মেহমান পাঠাইছি, তুমি এখনো খাবার দাও নাই। তো উনি ওনার আহলিয়ার সাথে পরিবারের সাথে গরম হয়েছেন। পরে বললো আমি তো খাবার দিয়ে দিচ্ছি আসার সাথে সাথে, কিন্তু ওরা বলতেছে যে আপনাকে ছাড়া ওনারা খাবে না। তো হযরত আবু বকর বলেন আমি তো রসুলের সাথে আরেক জায়গায় খেয়ে আসছি, তারপরেও ওনাদের সাথে শরীক হয়েছে। তা আমি বলতেছিলাম যে আসহাবুস সুফফা এরা খাবার দাবার পাইতো না, এদের খাবার দাবারের ব্যবস্থা করতো সাহাবায়ে কেরাম। হাদিসের মধ্যে আসছে কারো হয়তো খেজুরের গাছে খেজুর পাকছে, তো একটা কাঁধি উনি এনে মসজিদ নববীতে ঝুলায় রাখতেন এদের জন্য, কারণ এরা তো এলেম শিখার মধ্যে ব্যস্ত। এরা যদি এগুলি বাদ দিয়া ক্ষেত ফসলে লেগে যায়, কৃষিকাজে লেগে যায় অথবা ব্যবসা বাণিজ্যে লেগে যায়, তাহলে আল্লাহ রসুলের হাদিসকে মুখস্থ করে। এই জন্য সাহাবায়ে কেরাম হাদিস মুখস্থ করতেন। এদের স্মৃতিশক্তি আপনি দেখেন, শুধু একটা সিম্পল উদাহরণ দিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এই আসহাবে সুফফার প্রধানতম ব্যক্তিত্ব, যার থেকে ৫,৫০০-এর মতো হাদিস বর্ণিত হয়ে আসছে। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে খিদার তাড়নায় বেহুশ হয়ে যেতেন, এরকম অনেক ঘটনা ঘটছে। মানে উনি তো এলেম শিখার পিছনে ব্যস্ত, খাবার মিললে জুটলে খাইছে, নাইলে খায় নাই, উপাস। যখন মারওয়ান ইবনুল হাকাম মদিনার গভর্নর, সে শুনল যে আবু হুরায়রা অনেক হাদিস মুখস্থ, তো ওনার একটু যাচাই করার জন্য, পরীক্ষা করার জন্য ওনার দরবারে নিয়ে গেছে। নিয়ে বলতেছে যে আপনি আমাকে 100 হাদিস শোনান সনদ সহ। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 হাদিস শোনাইলেন। হযরত আবু হুরায়রা জানতেন না যে পর্দার আড়ালে মারওয়ান ইবনুল হাকাম দুইজন লেখক ঠিক করে রাখছেন, এরা উনি যা বলে তা লিখে ফেলে, হুবহু দ্রুত লিখে ফেলে। সাংবাদিকদের লেখা দেখেন নাই, দ্রুত কিছু লেখার প্র্যাকটিস আছে, তো লিখে ফেলছে। বাস ওনাকে খাওয়ায় দাওয়ায় হাদিয়া দিয়ে বিদায় করে দিচ্ছে। পরবর্তী বছর, এক বছর পরে আবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনছেন। আয়না বললেন, হুজুর গত বছর যে 100 হাদিস শুনাইছেন এই হাদিসগুলি আবার শোনান। উনি ঠিক গত বছর যে হাদিসগুলি শোনাইছেন ওগুলি শোনাইছেন। পর্দার আড়ালে ওই যে দুইজন খাতা নিয়ে বসে রয়েছে, গত বছর যা যা লিখছে সব মিলাইতেছে, দেখে যে একটা জের জবরও বেশ কম হয়নি।
এত মেধা আল্লাহ তাআলা তাদেরকে দিচ্ছেন কোরআন Hadith সংকলনের জন্য। আপনি দেখবেন Hadith আমাদের কাছে আসছে, এটার জন্য আল্লাহ তাআলা কিছু লোক তৈরি করে দিয়েছেন। হাদিসের যারা বর্ণনাকারী, রাবি বলা হয়, এদের জীবন বৃত্তান্ত লেখা হয়ে গেছে। কোন রাবি Hadith যদি বাজারে কোনোদিন দাঁড়ায় খাইছে, তার হাদিসটা আনা হয়নি, এটা কি গুনাহ? কিন্তু এটা একজন আলেমের সাথে যায় না, সে হাঁটি হাঁটি খাবে, ওই ব্যক্তির Hadith গ্রহণ করা হয় নাই যে ব্যক্তির মেধা দুর্বল। হয়তো এক মাস পরে, এক মাস আগে যে কথা বলছে, এক মাস পরে তার আর এই কথা মনে নাই, এর দুর্বল হিসেবে ধরা হয়েছে, এর Hadith নেওয়া হয়নি। যে জীবনে কোনোদিন তার মুখে দিয়ে কোনো মিথ্যা কথা বাহির হয়েছে, তার Hadith গ্রহণ করা হয়নি। এই জন্য আপনারা শুনেন না জাল Hadith কয়, জাল Hadith মানে কি? Hadith না, এটাকে Hadith বলে চালাই দেওয়া হয়েছে। এই Hadith না হওয়ার কারণ হলো রাবিদের মধ্যে সমস্যা। যিনি বর্ণনাকারী, ওই বর্ণনাকারী দেখা যায় মিথ্যুক, ওই বর্ণনাকারীর দেখা যায় জ্ঞান শক্তি কম, তার থেকে Hadith নেওয়া হয়নি। এভাবে করে কিতাব লেখা হয়েছে, এটার উপরে, রিজালের উপরে আলাদা কিতাব লেখা হয়েছে, মিজানুল ইতিদাল, সিয়ারু আলামিন নুবালা, বড় বড় কিতাব লেখা হয়েছে যেগুলির মধ্যে এদের জীবনী সংকলন করা হয়েছে। আপনি বুঝেন Hadith কিভাবে আমাদের কাছে আসছে। 2 নম্বর উদাহরণ দেই, হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারীর কথা তো আপনারা শুনছেন, জানেন, আমি বললাম না, এটা একটু স্কিপ করে গেলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ কত জহিন ছিলেন, তখন তো কোনো একাডেমিক পড়া ছিল না, উনি যে এত Hadith, উনি বলেন আমি এই যে বুখারী শরীফের মধ্যে সব মিলাইয়া 9000 Hadith, এর মধ্যে বেশিরভাগ হলো বারবার আসছে, মানে তাকরার বাদ দিলে 2500 Hadith থাকে। তো এই যে উনি 9000 Hadith সংকলন করছে, উনি বলেন যে আমি 6 লক্ষ Hadith থেকে বাছাই করে মাত্র এই 9000 Hadith এখানে সংকলন করছি, আরো বহু Hadith রয়ে গেছে। 6 লক্ষ হাদিসের মধ্যে মাত্র 9000, আপনি চিন্তা করেন। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।